Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আমেরিকায় তখন ভোর সাড়ে পাঁচটা। কেউ গভীর ঘুমে, কারো সবে ঘুম ভাঙবো ভাঙবো করছে, কারোর অস্থায়ী ঠিকানা পাঁচতলায় তো কারো ছতলায়। হঠাৎ তীব্র অ্যালার্মে নিস্তব্ধতা খান খান। সচেতন হওয়ার আগেই আতঙ্কিত টলিপাড়া। আমেরিকায় অনুষ্ঠান করতে গিয়ে তারা অগ্নিকাণ্ডের মুখোমুখি। হোটেলের কোনো একটি ঘরে আগুন লেগেছিল, সেই খবর প্রথম প্রকাশ করেছিল আনন্দবাজার। সম্প্রতি মার্কিন মুলুকে টলিপাড়া, চাঁদের হাট, বাংলা ইন্ডাস্ট্রির প্রায় সকলেই হাজির সেখানে। বাংলাদেশ থেকেও যোগ দিয়েছেন কিছু অভিনেতা। অধিকাংশ শিল্পী রাত পোশাকে সিঁড়ি ভেঙে ছুটছেন নিচে। শঙ্কিত কণ্ঠে একটাই প্রশ্ন, প্রাণে বাঁচব তো? সেই আতঙ্কের ঘোট কাটতে কাটতেই অনেকটা সময় লেগেছে এবং আনন্দবাজার অনলাইনে সাথে কথা বলেছেন পরিচালক অরিন্দম শীল। যখন কথা বলছেন তখন তার গলায় যেন আবছা ভয়। তার কথায়, ভালো করে চোখ মেলতে পারেনি, হঠাৎ অ্যালার্মের শব্দে ধর্মড়িয়ে উঠে বসি। খাটে রাজ্যের জিনিসপত্র ছড়ানো, কিন্তু গোছাবে কে? আগে জিনিস না আগে প্রাণ? গরম পোশাক গায়ে জড়ানোর সময়টুকু পাননি তারা। ওই অবস্থাতেই পাঁচতলা থেকে একতলায়। অরিন্দম আরও জানিয়েছেন, সবচেয়ে খারাপ অবস্থা মমতা শঙ্করের। তিনি না পারছেন সিঁড়ি ভাঙতে, না পারছেন কোথাও দাঁড়াতে। ব্যথা নিয়ে কোনো মতে এক পা এক পা করে সিঁড়ি বেয়ে নেমেছেন তিনি। কথা বলেছেন আরও এক পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। কৌশিক পরিচালিত অযোগ্য ছবিটি দর্শকদের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে। সাফল্যের সেই স্বাদ উপভোগ করতে তিনি সস্ত্রীক পাড়ি জমিয়েছিলেন বিদেশে। পরিচালকের কথায়, আমরা সবাই হই হই করতে করতে সিঁড়ি দিয়ে নামলাম। প্রত্যেকে কিং কর্তব্য বিমূঢ়। সকলের একটাই চিন্তা, যে করে হোক প্রাণে বাঁচতে হবে। শ্রাবন্তী চট্টোপাধ্যায় থেকে চঞ্চল চৌধুরী প্রাণ বাঁচানোর দৌড়ে সামিল সকলে ছিলেন হোটেলের বাকি বোর্ডাররাও। তার মধ্যে মজার কাণ্ড, প্রাণ হাতে করে নিচে নামার পর হঠাৎ এক প্রবাসী বাঙালি উৎফুল্ল পরিচালক অরিন্দমকে দেখে তিনি হাসতে হাসতে তার কাছে এসে বলেন, এত খারাপের মধ্যেও একটা ভালো, আপনাকে কাছ থেকে দেখতে পেলাম, চলুন নিজস্ব তুলি। বলতে বলতেই নিজেই হেসে ফেলেছিলেন অরিন্দম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।